আসসালামু আলাইকুম। গ্লোটেট্রা সব কালারের যে ব্রুডগুলো সেল করছি, সে ব্রুডগুলোর আসলে ডিমের লোডের ক্যাপাসিটি কতটুকু সেটা আপনাদের দেখাবো। এগুলা মেল, এই কয়টা মেল, এই কয়টা ফিমেল, এক ভাইয়ের জন্য ধরলাম। তো ভাবলাম যে একটু দেখাই যে মাছগুলা কেমন লোড হবে। হ্যাঁ, এই যে দেখেন ফিমেলগুলা, প্রত্যেকটা ফিমেল কিন্তু এরকম লোড। আমি এদেরকে ধরে আলাদা করি। এই যে একটা ইয়েলো দেখাই, এই যে দেখেন ফিমেলগুলো প্রত্যেকটা কিন্তু একটু লোড। যারা এভাবে বাছে বাছে নিতে চান যে ভাই এত পিস মেল এত পিস ফিমেল আমাকে দেন, এটা একটু কম লোড, এক সপ্তাহ পোকা খেলে এটা ঠিক হয়ে যাবে। তবে প্রত্যেকটা ফিমেল লোড হবে। এই যে গ্রিন কালারটা যেটা বলছিলাম, যারা বাছে নিতে চান যে ভাই আমাকে এতটা মেল এতটা ফিমেল দিবেন, তারা দেওয়া যাবে। বাট এই যে দেখেন এটা কি পরিমাণ লোড, এই ফিমেলটা একেবারে ফুল লোড। এই যে কিন্তু এত সময় ভাই নাই হাতে, বুঝছেন, সময় দিলে বসে বাইসে দেওয়া যাবে। এই যে দেখেন এই ফিমেলগুলো দেখেন একেবারে ফুল লোড। হ্যাঁ, এই কয়টা এক ভাইয়ের জন্য ধরলাম বাইসে বাইসে। তবে আপনি দামাদামি করবেন মাছ নেওয়ার সময় আর নেবেন ভালোটা, এই হলে মনটা কিন্তু ভাই খারাপ হয়ে যায়, বুঝছেন। নেওয়ার সময় দামাদামি করেন করেন করে আবার নেবেন হচ্ছে ভালোটা, তখন মনটা আপনার জন্য কষ্ট পায়। ওইভাবে ভালোভাবে বাইসে দিতে মন চায় না। দামাদামি করবেন না ভাই আহামরি। দেখেন কী পরিমাণ ফিমেলগুলো লোড, শুধু সেটা দেখেন। আমার কাছ থেকে মাছ আমি তো পাইকারি বিক্রি করি, লস ইনশাল্লাহ আহামরি গলা কাটা দাম নেই এরকম কিন্তু কিছুই না। তারপরে দামাদামি করলে খুব কষ্ট লাগে। এই যে দেখেন এটা একটা কমলা অরেঞ্জ কালার, প্রত্যেকটা ফিমেল লোড। এই যে দেখেন মেলগুলা, এই যেগুলো মেল, আপনি বাইসে নিলে বাইসেও দেওয়া যাবে, বাট মেলগুলার স্পাম আছে কি একটু দেখাই। হালকা সাদা বের হচ্ছে এটা, এই যে সাদা স্পাম আছে এগুলোর, যদিও আমার চেক করা ছিল না মেলগুলা, এটা ভালোভাবে একেবারে রেডি মাছ। হ্যাঁ, আর এগুলো অনেকবার ব্রিড করা মাছ। আপনারা টেট্রা মাছের যখন প্রথমবার ব্রিড করে এদের তো ডিমের পার্সেন্টেজ অনেক কম থাকে, এদের স্পাম বের হচ্ছে এই যে। তবে এগুলার আপনি sixty percent seventy percent hatching rate পাবেন, কারণ এগুলা বয়স্ক মাছ এবং ডিম বাচ্চা করা মাছ। এই যে দেখেন প্রত্যেকটা ফিমেল লোড, এই ভাইয়ের জন্য যেখানে আমি ধরে ধরে সব আলাদা করে রাখছি। হ্যাঁ, প্রত্যেকটা ফিমেল দেখেন এই যেগুলো কী পরিমাণ লোড। এগুলা দুই তিন দিন পোকা খাওয়াই যারা নেবেন বাসায় একটু রাখবেন, মানে আবহাওয়াটার সঙ্গে সেট হওয়ার জন্য। যে দেখেন প্রত্যেকটা ফিমেল একেবারে লোড, আপনাকে অযথা কষ্ট করার কোনো দরকার নাই। যাবেন এক সপ্তাহ পোকা খাওয়াবেন বাস, তারপরে ব্রিডিংয়ে দিয়ে দিবেন ডিমটা ভালোভাবে পরিপক্ক হওয়ার জন্য বা আপনার পরিবেশে মাছগুলো সেট হওয়ার জন্য। হ্যাঁ, কারণ ওই পানির পরিবেশ ওই আবহাওয়াতে মাছটা সেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে। তো যাদের প্রয়োজন এভাবে, হ্যাঁ এই যে দেখেন এটা গ্রিন, এটা একটু কম লোড আছে। যাই হোক, এভারেজ এই যে যেটা দেখালাম, এই যে এরকম প্রত্যেকটা মাছ তো আমি দেখালাম, এভারেজ এরকম লোড হবে। হ্যাঁ, যারা নিতে চান জানাবেন, এভাবে বাইসে দেওয়া যাবে। তবে ভাই দামাদামি করবেন না, দামাদামি জিনিসটা পছন্দ না। আর দামাদামি আহামরি এমন কোনো দাম নেওয়া হয় না যে আপনি দামাদামি করবেন। হ্যাঁ, জাস্ট এতটুকুই, আপনি ভালো জিনিস নেবেন ইনশাল্লাহ, দামাদামি করবেন না। যতটুকু সম্ভব আপনাকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আর এগুলা মার্কেটে এরকম লোড মাছ, ব্রুড সব কালার মেলাই কেমন দাম যায় যারা অনলাইনে ব্যবসা করে সবাই অবশ্যই জানেন, সবাই অবগত আছেন। আর আমি কী দামে বেশ সেল করছি সেটাও আপনারা জানেন। তো ঠিক আছে, সমস্যা নাই। এগুলা আমি নিজেও যদি কিনতে যাই কারো কাছে ব্রুড মাছ দুশো আড়াইশো টাকার পেয়ার কম পাওয়া যাবে না কিন্তু, হ্যাঁ। সেক্ষেত্রে আমি বিক্রি করি ষাট টাকা সত্তর টাকা পিস রেগুলারগুলা, এভারেজ সাইজ। আপনি বাইসে নিলে হয়তো একটু বেশি পড়বে যে ভাই এতটা মেল এতটা ফিমেল বা ফিমেলগুলো এভাবে দেন, সামান্য একটু বেশি পড়বে, কারণ ওগুলো বাছা বাছি ধরাধরি একটা সময়ের ব্যাপার, হুম সেটাই। তো যাদের প্রয়োজন দেখেন একেবারে ফুল লোড কিন্তু এই টেট্রাগুলো, আপনি এক সপ্তাহের মধ্যেই এগুলো থেকে আশা করি ডিম বাচ্চা নিতে পারবেন। প্রত্যেকটা ফিমেল একেবারে এই যে ডিমে টুপটুপা, এই যে দেখেন একেবারে ভরপুর পেট, হ্যাঁ। তো যাদের প্রয়োজন জানাবেন ইনশাল্লাহ। যদি আপনি এভারেজ নিতে চান যে ব্রুডগুলো ধরে দেন কয়টা মেল কয়টা ফিমেল গেল সেটা দেখার বিষয় না, সেক্ষেত্রে ওইভাবেও দেওয়া যাবে, ওইভাবে দেওয়া তো কোনো ব্যাপারই না। আর যদি কেউ চান যে ভাই আমাকে একটু বাইসে দেন, সেক্ষেত্রে ভাই প্রাইসটা একটু বেশি পড়বে, হ্যাঁ, কারণ এখানে ভালো ভালো বাইসে বাইসে টপ টপ গ্রেডের মাছগুলোই তো আপনাকে দিয়ে দিলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ব্রুডগুলো কেমন কোয়ালিটির হবে সেটাও দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।